শেখ হাসিনা নাকি পালায় না, এখন কোথায় পালায় না এরকম একজনই আছে, বেগম খালেদা জিয়া। সুখে দুঃখে আপদে বিপদে দেশের মানুষের পাশেই থাকেন, বিদেশে তার কোনো আশ্রয়স্থল নাই, বাড়ি গাড়ি নেই। বাংলাদেশে যে এত দ্রুত এই স্বৈরাচারী হাসিনা সরকার বিদায় নেবেন অনেকেই কল্পনা করতে পারেননি। এবং আমরা বিএনপি এই সরকারেরকে হটানোর জন্য ষোলো বছর ধরে আন্দোলন করে যাচ্ছে। অনেক বিএনপি রক্তে, বিএনপি নেতাকর্মীর বুকের রক্তে রাজপথ লাল হয়েছে, বহু মানুষ গুম হয়েছে। এদের অত্যাচারে, বিএনপির উপরে যে অত্যাচার করেছে আওয়ামী লীগ সরকার, এশিয়া মহাদেশে কোনো দলের উপরে এই ধরনের নির্মম অত্যাচার আমরা কখনো লক্ষ্য করিনি। এরা যে কি চরিত্রের অধিকারী, হেলিকপ্টার থেকে গুলি করে বত্রিশটি শিশু হত্যা করেছে। কি ধরনের সরকার এটি ছিল, কি ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব এরা ছিল। টেলিভিশনে এদের তো অভিনয়ের তুলনা হয় না, এদের প্রত্যেকেই একটা করে অস্কার দেওয়া যেতে পারে। যেইভাবে তারা মুখে এক কথা আর কাজে যা করেছেন, বিশ্ববাসী এখন শিউরে উঠছে এদের অত্যাচার নির্যাতন দেখে। আমরা যদি আরও দশ বছরও সংগ্রাম করতাম, এই স্বৈরাচারী সরকারকে যারা সেনাবাহিনীর অস্ত্র নিয়ে, মারণাস্ত্র নিয়ে নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, এদেরকে সরানো তো সম্ভব ছিল না। এদেরকে সরিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ধর্মগ্রন্থে নির্দেশ দিয়েছেন সবাইকে সীমা লঙ্ঘন না করার জন্যে। আওয়ামী লীগ সীমা লঙ্ঘন করেছে, শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছেন, সেই জন্যই তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই গজব নাজিল করেছেন। কত বড় বড় ভাষা ছিল, এখন খুঁজে পাওয়া যায় না। টেলিভিশনে কত রকমের পাখির নামে যার নাম ছিল, সেই সাধারণ সম্পাদক কত বড় বড় কথা বলেছে, শেখ হাসিনা নাকি পালায় না, এখন কোথায় পালায় না এরকম একজনই আছে, বেগম খালেদা জিয়া। সুখে দুঃখে আপদে বিপদে দেশের মানুষের পাশেই থাকেন, বিদেশে তার কোনো আশ্রয়স্থল নাই, বাড়ি গাড়ি নেই। এদের ভূমিমন্ত্রী লন্ডনেই তো তিনশো বাড়ি আছে, সুতরাং এরা পালাবে না কারা পালাবে? এরা ঘটনার অনেক আগেই পালিয়ে গিয়েছে। সবাই তো বুঝতে পারে যে সামনে কি আসছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রের মদদে এই সরকার টিকে ছিল, বাংলাদেশকে বানিয়েছে একটি পুলিশি রাষ্ট্র। এটা যে পুলিশি রাষ্ট্র তার প্রমাণ হলো পাঁচই আগস্টের পর যারা সেনানিবাসে আশ্রয় নিয়েছে তার মধ্যে ছয়শো বাইশ জন লোক আশ্রয় নিয়েছে সেনানিবাসে, চারশো সাতাশি জনই পুলিশ কর্মকর্তা। এরা প্রত্যেকে খুনি, নিরীহ মানুষকে, রাজনৈতিক কর্মীকে, ছাত্র ছাত্রীদেরকে হত্যা করে ক্যান্টনমেন্টে গিয়ে পালিয়েছে। পাঁচজন বিচারপতি পালিয়েছে। ওই যে গানে ভাষা আছে না, বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। জনতা জেগেছে, বিচারপতিরা ভেগেছে, ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিয়েছে। এরা কিসের বিচারপতি? এগুলা দুর্বৃত্ত, অন্যায় করেছে, সেই জন্যই ওখানে গিয়ে পালিয়েছে। বাকি বিচারপতিরা তো যায় নাই। বাকি বিচারপতিরাও মাশাআল্লাহ আওয়ামী লীগের কালো কোট পরেই রাজনীতি করেছে, এক সময় পুরস্কার হিসাবে বিচারপতির পদ অলঙ্কৃত করেছে। এখন এমন একটি বিপ্লবের কথা আপনারা বইতেই পড়েছেন, আমরাও বইতে পড়েছি। আজকে বাংলাদেশের জনগণ ভাগ্যবান, চোখের সামনে একটা বিপ্লব দেখতে পেয়েছে। আমিও নিজকে ভাগ্যবান মনে করি, দুবার স্বাধীনতা যুদ্ধে অংশ নিতে পেরেছি। একবার একাত্তর সালে শহীদ জিয়ার নেতৃত্বে, দ্বিতীয়ত বিএনপির নেতৃত্বে। এই ষোলো বছরের আন্দোলন সংগ্রামে সবসময় জনতার সাথে ছিলাম এবং সর্বশেষে ছাত্রদের নেতৃত্বে যেই তুমুল আন্দোলনের শেষ পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে যখন ছাত্রদের পাশাপাশি তাদের পিতামাতারা, সাধারণ মানুষ আত্মনিয়োগ করেছে, তখনও তাদের সাথে ছিলাম। মুক্তিযুদ্ধের মাধ্যমে যে সেনাবাহিনী গঠিত হয়েছে, আমরা আশা করব এই সামরিক বাহিনী সবসময় জনগণের পাশে থাকবে। বিগত আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সেনাবাহিনী প্রধান এবং তরুণ অফিসাররা তারা যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, তারা বলেছে যে বাংলাদেশের জনগণের উপরে আমরা গুলি চালাতে পারি না এবং এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্যে আমি বাংলাদেশ সেনাবাহিনী এবং সামরিক বাহিনীকে অভিনন্দন জানাচ্ছি। কিন্তু এখনও দেশ গড়ার অনেক কাজ বাকি আছে। প্রফেসর ইউনূস এদেশের বীর সন্তান, তিনি সারা বিশ্বব্যাপী বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন। বাংলাদেশের আন্তর্জাতিক ফেস হলো প্রফেসর ইউনূস। তাকে পতিত সরকার অনেক হেনস্থা করেছে, সুতরাং তিনি একটি বিপ্লবী সরকারের নেতৃত্ব দিতে যাচ্ছেন। তার এই অভিজ্ঞতা অতীতে ছিল না, তিনি ছিলেন বেসিক্যালি শিক্ষক। এই আন্দোলনে বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করেছেন আইনমন্ত্রী জনাব আসিফ নজরুল, বারবার নির্যাতিত হয়েছেন আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান। ইতিমধ্যেই সরকারের বয়স হয় নাই এক মাস, বিশ দিনের এই সরকারকে বিভিন্ন ধরনের স্বার্থপর গোষ্ঠী বিড়ম্বিত করছে দাবি দাওয়া নিয়ে। এতদিন কোথায় ছিলেন? ষোলো বছর যে দুঃশাসন চালিয়েছে তখন দাবি দাওয়া দেননি, এখন এই বিশ দিনের সরকারকে কেন নানান ধরনের উদ্ভট দাবি দিয়ে তাদেরকে অতিষ্ঠ করে তুলেছেন? হাজার হাজার দেশপ্রেমী ছাত্র জনতা, বিভিন্ন পেশার মানুষ এই মুক্তিবাহিনীতে যোগ দিয়ে জীবন উৎসর্গ করেছে, তাদের কারণে দেশটি স্বাধীন হয়েছে। আবারও ছাত্র সমাজ বুকের রক্ত ঢেলে এই আগস্ট বিপ্লবকে প্রতিষ্ঠিত করেছে। আমরা চাই বিপ্লব যেন পথ হারিয়ে না ফেলে। উপদেষ্টা পরিষদে যারা আছেন আপনারা বিপ্লবকে ধারণ করুন, বিপ্লবের মর্মকথা উপলব্ধি করে প্রতিলিপকে নস্যাৎ করার জন্য যা কিছু করা প্রয়োজন। এখন পর্যন্ত রাষ্ট্র সমাজ দেহে শেখ হাসিনার বশংবদরাই বসে আছে প্রত্যেকটা বাহিনীতে, বিশেষ করে পুলিশ বাহিনীতে এবং প্রশাসনে যারা এই ষোলো বছর এই অবৈধ সরকারকে টিকিয়ে রেখেছে তারাই রয়েছে। গণতন্ত্রের উত্তরণ করতে হলে চব্বিশ ঘন্টার মধ্যে এই নির্বাচন কমিশনকে বিলুপ্ত করেন। এরা তো জনগণের ইলেকশন কমিশন না। এই নির্বাচন কমিশন দিনের ভোট রাতে করেছে, একদিন আগে করেছে। নির্বাচনের দিন ঘুমায় প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেছেন যে দুপুরবেলা দেখলাম যে চব্বিশ শতাংশ ভোট পড়েছে একটা নির্বাচনে, তো আমি একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠে দেখি পাঁচ পঞ্চাশ শতাংশ হয়ে গেছে। নির্বাচনের দিন প্রধান নির্বাচন কমিশনার ঘষায় ঘুমায়, তো এই দেশে কিভাবে গণতন্ত্র আসবে? সুতরাং যদি গণতন্ত্র চান, গণতন্ত্র উত্তরণ করতে চান, আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশের প্রতিটি মানুষ গণতন্ত্র চায়। আমরা প্রতিবেশী রাষ্ট্রের শাসনও চাই না, অন্য কোনো শক্তিরও শাসন চাই না, জনগণের শাসন চাই। জনগণ এই দেশের মালিক। যারা সরকারি অর্থে বেতন পান প্রত্যেকে এই কথা মনে রাখবেন, সাধারণ জনগণের অধিকার যেন কেউ আর ক্ষুণ্ণ করতে না পারে। আজকে আপনারা যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী মৎস্যজীবী দলকে, বিশেষ করে সেই সব তরুণ সদস্য রাজপথে বুক পেতে দিয়েছেন। একাত্তরে আমরা যুদ্ধ করেছি, ছাত্রদেরকে এক মাস ট্রেনিং দিয়েছি, আমি আটশত সৈনিকের অধিনায়ক ছিলাম, পাঁচশত ছিল ছাত্র। তাদেরকে এক মাস ট্রেনিং দিয়েছি, রাইফেল দিয়েছি, বীর বিক্রমে যুদ্ধ করেছে, একশো জন শহীদ হয়েছে। তারা তো অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে, কিন্তু এবারকার ছাত্রদেরকে দেখেন, তারা নিরস্ত্র। হেলিকপ্টার থেকে গুলি হচ্ছে, সরে নাই। চাঁদখার পুলে যে পুলিশ বাহিনী গুলি করে, এরা বাংলাদেশের পুলিশ হতে পারে না, এরা অন্য কোনো জায়গার থেকে এসেছে, তাদেরকে পুলিশের পোশাক পরিয়ে দিয়েছে। Seven point six two rifle নিয়ে যেভাবে ছাত্রদেরকে গুলি করেছে, একজন পেশাদার সৈনিক ছাড়া এইভাবে কেউ গুলি করতে পারে না। সাধারণ মানুষের বুকে এরা এই দেশের সন্তান কিভাবে নিরীহ ছাত্রদের উপর এইভাবে গুলি চালালো? এত নির্দয় এদেশের বাহিনীসমূহ, এরা নিশ্চয়ই বাংলাদেশ না, এদেরকে অন্য কোনো জায়গা থেকে আমদানি হয়েছে। আমরা এই দুঃস্বপ্নের অবসান চাই, এই বিপ্লব সফল পরিণতির দিকে যাক, এটাই আমরা চাই। প্রফেসর ইউনূস, আপনি আমাদের গৌরব, আপনি শক্ত হন, নিজেকে দুর্বল ভাববেন না। জনতা, বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে।